হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ vlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার গন্তব্যস্থলে দিদির বাড়িতে আসা যে অনুষ্ঠানে বা মহাপ্রভুর আগমন উপলক্ষে সেখানকার কিছু দৃশ্য এবং আসার পথে যে কিছু দৃশ্য দেখাবো। এখন দেখছেন টেবলপাড়ার হাই school, এবার রাসমঞ্চও দেখছেন। এখন দিদি বাড়িতে যে ঠাকুর, সেই ঠাকুর দর্শন করছেন মহাপ্রভু। এখন পাশে নার্সারি school এবং শীতলা মন্দির দেখতে পাচ্ছেন। হাই school টি দূরে দেখা যাচ্ছে। এখন দিদির বাড়িতে যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের সামনের দৃশ্য। এটা তারটের আসার পথে যে জলরাশি বা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন এবং সর্ষে বাগান, যেন সর্ষে চাষ করা হয়েছে সেই সব দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আপনারা দর্শন করছেন। আমি খুব আনন্দ পেয়েছি, আপনারাও দেখে আনন্দ করুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা ভরসা।